পৃথিবীর কোনো ডিকটেটর, কোন ধরনের সন্ত্রাসী রাষ্ট্রপ্রধান পালিয়ে যাওয়ার পরে ফিরত এসে সিংহাসনে বসবে, এই নজির পৃথিবীতে নাই। তাই ভারত কেন, তার আব্বা যদি কবর থেকে উঠে আসে, তারপরেও এই চেয়ারে বাংলাদেশে আর সে বসতে পারবে না। এই বিষয়টা নিশ্চিত, 100-তে 100% আমি বলছি। নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম, ওনার সম্পর্কে আপনার ধারণা কি? অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে সরিয়ে দেওয়া হলো ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সাখাওয়াত হোসেনকে। এই দুইজনের ধারণা নিয়ে কথা বলার অনুরোধ করছি ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত রুকন উদ্দিনকে।
ব্রিগেডিয়ার সাখাওয়াত সম্বন্ধে আপনি যেটা বললেন, উনি এমন মন্তব্য করলেন যেটা কারো এক্সপেকটেশনে ছিল না। কারণ এই সময়টা ছাত্ররা সেই রক্তাক্ত বিপ্লবের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করেছে, এখন আমাদের দরকার, যদিও মাঠে কাজ করে নাই, বাট যারা মনে প্রাণে এই বিপ্লবের ফসল স্বাধীনতাকে সাপোর্ট করার জন্য, বাস্তবায়িত করার জন্য, স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য প্রাণপণ কাজ করে যাবে। এখানে বেশি ইন্টেলেকচুয়াল বা বুদ্ধিজীবী মার্কা কথাবার্তা বলে, ধরি মাছ নাছুই পানি করে কথাবার্তা বললে এটা কেউ মেনে নেবে না। যেই আওয়ামী লীগ সেই 75-এ মারা যাওয়ার পরেও শেখ মুজিব, জেনারেল জিয়া অনেক দয়া করে শেখ হাসিনাকে এবং রেহানাকে সেই ইন্ডিয়ার সেফ হাউস থেকে দেশে আসার পারমিশন দিলেন, অনুমতি দিলেন। এবং আমার মনে হয় জেনারেল জিয়া এই একটা মাত্র ভুল করেছিলেন। অনেকে বলেন যে জেনারেল জিয়া একটা মাত্র ভুল করেছিলেন শেখ হাসিনা আর শেখ রেহানাকে ফিরতে দেয়া। হাওয়েভার, তারপরে আবার উনি ফেরত গেলেন 45 বছর পর ওনার ঘরে। এটা ইন্ডিয়ান নিউজেই বলছে যে শেখ হাসিনা আবার আমাদের মাঝে ফেরত আসলেন। তার মানে উনি ওনাদের মাল ওনাদের কাছেই ফেরত গেছে, হোয়াটএভার। তো ওনার পক্ষে যারা কথা বলে এবং এই সন্ত্রাসী দলটাকে পুনর্বাসন করার জন্য বা উপদেশ দেওয়ার জন্য যারা কাজ করে, তাদেরকে তো কেউ মেনে নেবে না, আমরা তো মেনে নিতে পারি না। জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী, সো উনি খুব ভালো লোক এবং তার সততা নিয়ে অনেক উনি প্রশংসিত হয়েছেন।
সুনাম আছে,
উনি বাংলাদেশ রাইফেলসের, বিডিআর এর মহাপরিচালক ছিলেন। কিন্তু
আমি একটা আভ্যন্তরীণ প্রশ্ন করছি উনার ব্যাপারে। উনি বিডিআর এর মহাপরিচালক হয়েছেন বিডিআর এর ঘটনার পরে, তাই তো? বিডিআর এর 57 জন তার আগে ছিলেন।
না, উনি তার আগে ছিলেন।
সেনা অফিসার মৃত্যুর আগে ছিলেন।
জি, জি।
জেনারেল ফজলুর রহমান স্যারের আগে বা পরে?
পরে।
পরে, ফজলুর রহমান স্যারের পরে। আচ্ছা, আমি এখানে একটা কথা, ওনাকে নাকি শেখ হাসিনা দায়িত্ব দিয়েছিলেন বা বাংলাদেশে বিডিআর এর ঘটনায় একটা রিপোর্ট পেশের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল, এর মধ্যে উনি একজন ছিলেন, যিনি আজকে মেজর জেনারেল জাহাঙ্গীর আলম, যিনি আজকে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন, যে উনি যে রিপোর্টটা বানিয়েছিলেন, মূল রিপোর্টটা নাকি শেখ হাসিনা প্রকাশ করতে দেন নাই। উনার কাছে যে সত্যনিষ্ঠ রিপোর্টটা শেখ হাসিনা প্রকাশ করেন নাই, বরঞ্চ ওনার রিপোর্ট বাদ দিয়ে একটা বানানো রিপোর্ট শেখ হাসিনা প্রকাশ করেছেন। তো আজকে সেই কারণে হয়তোবা আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস ওনাকে পুরস্কৃত করে ওই বিডিআর হত্যার আপনার 57 জন ভাইয়ের, আপনার বন্ধুর, আপনার পরিবারের ওই রক্তের বদলা নেওয়ার জন্য ওনাকে আমরা হোম মিনিস্টার বানিয়েছি। আমি বিলিভ করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের উপরে। আপনি এই বিষয়টা যদি একটু তুলে ধরেন, কতটুকু আমি যা বলেছি সততা আছে বা কতটুকু যৌক্তিক বলে আপনি মনে করেন?
আচ্ছা মাসুক ভাই, এই ব্যাপারে আসলে আমার ব্যক্তিগত মন্তব্য হচ্ছে, আমি জানি না, যেমন কালকেও আমি ফেসবুকে একটা পোস্ট দিয়েছি যে এই সরকার জানি না কার আশীর্বাদে, কার রিকমেন্ডেশনে, কার ব্লেসিংসে এই উপদেষ্টাগুলো নির্বাচন করছে এবং নিয়োগ দান করছে।
শেয়ার করবেন।
You have to say spade spade, okay? You have to, যেটা সত্য এটা আপনাকে বলতে হবে। আপনি বাইরের লোকজনের মন্তব্য দেখেন, তো এইটা হচ্ছে যে একটা সতর্ক বাণী আমাদের প্রধান উপদেষ্টার জন্য। উনি একজন এক্সিলেন্ট লোক, সহজ সরল লোক, অনেক জ্ঞানী লোক, বাট আমার কথা হচ্ছে যে উপদেষ্টা নিয়োগের সময় অনেক কিছু যাচাই বাছাই করতে হবে। আমাদের যে এই বিপ্লবের লক্ষ্য উদ্দেশ্য এবং আমাদের স্বপ্ন, এই ছাত্রদের এবং ছাত্র জনতার স্বপ্নকে সামনে রাখতে হবে। যেহেতু ওনার কাছে সত্য কি, সেই উদ্ঘাটিত সত্য ওনার কাছে আছেন এবং এটা জনগণের এখন ওনার দিকে দৃষ্টি আবদ্ধ এবং সবাই চায়, ইভেন কি আমাদের অবসরপ্রাপ্ত অফিসাররা সবাই খুশি হয়েছে এই জন্য যে জেনারেল জাহাঙ্গীর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত হয়েছেন, উপদেষ্টা হয়েছেন, উনি বিডিআর পিলখানার সেই হত্যাকাণ্ডের সত্যটা উনি জানেন এবং ওই ভিত্তিতে উনি ওইটা জাতির কাছে এই রিপোর্টটা পেশ করবেন এবং এই রিপোর্টের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা গ্রহণের চেষ্টা করবেন। This should be his priority task এবং এইটার ভিত্তিতে সবাই ওনাকে জাজ করবেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মারা গেছে 650 জন মানুষ, জানিয়েছেন জাতিসংঘ। সরকারি চাকরিতে কোটা সংস্কার দাবিতে গড়ে ওঠা আন্দোলন চলাকালে সহিংসতায় প্রাণ হারিয়েছেন 650 মানুষ। যে তালিকায় 32 জন শিশু আছে, 4 জন সাংবাদিক রয়েছে। এমন তথ্য প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশন। 10 পৃষ্ঠার এই প্রতিবেদনে বলা হয়, 16 জুলাই থেকে 11ই আগস্ট পর্যন্ত এসব হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। জাতিসংঘ থেকে আসছে 650। আর আজকে আমাদের এক আমাদের সাখাওয়াত সাহেব আজকে সকালে বলেছিলেন যে 1000-এর মতো মানুষকে হত্যা করা হয়েছে। তো জাতিসংঘটা অন the way 1000, যেহেতু তারা 650 পেয়েছে, আরো বেশি হয়তো বা বাংলাদেশে সাখাওয়াত সাহেবের কাছে আসছিলেন, তাই 1000 বলেছিলেন আজকে সকালে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত সাহেব হোম মিনিস্টার থাকা অবস্থায়। তো আপনাকে 1000 হোক, 650 হোক, এই বিষয়ে জাতিসংঘ শেখ হাসিনার উপরে কি ধরনের অ্যাকশনে যেতে পারে, বাংলাদেশের উপদেষ্টা যে অ্যাকশনে যাবেন সেটার জন্য জাতিসংঘ কতটুকু হেল্প করতে পারে, যেহেতু আপনারা জাতিসংঘের সাথে খুব ক্লোজলি সেনাবাহিনী কাজ করে থাকেন?
বাংলাদেশে যে নাম্বারটা আপনি বললেন 600
600 plus half, six and half.
plus, হ্যাঁ, 600 Plus. আর আপনার সেই খুনি হাসিনা বলেছিল যে লাস্ট আমরা যেটা শুনেছি যে it's less than 200, something like that number. So এইভাবে সত্যকে এরা সব সময় চেপে রেখেছিল। হাউএভার, তো ইউনাইটেড নেশনস হিউম্যান রাইটস কমিশনের চিফ সে বলল যে আমরা শিগগির বাংলাদেশে একটা টিম পাঠাচ্ছি এবং আমাদের সরকার এবং ছাত্র জনতার কাছে তারা সাহায্য চেয়েছে, তাদের লোকাল যে স্টাফ আছে তারা সহ যেন তাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়া হয় এবং তারা এইটা সত্যতা বের করে আনার চেষ্টা করবে এবং আন্তর্জাতিক আদালতের নিয়ম কানুন অনুযায়ী যে ব্যবস্থা গ্রহণ করার কথা, শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দায়ের করা বা ওইগুলাকে যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা ওগুলো মনিটর করা এবং যুক্তরাষ্ট্রের সহযোগিতা নিয়ে তারা এইটাকে মার্ডার, হিউম্যান রাইটস ভায়োলেশনের ক্লজে ফেলে শেখ হাসিনার বিরুদ্ধে কঠিন কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা তারা হয়তো করতে পারে। তো তার
আমি আরেকটু আপনাকে শেয়ার করছি, সেটা হলো জাতিসংঘের আন্ডার সেক্রেটারির পক্ষ থেকে অলরেডি জানানো হয়েছে বাংলাদেশে তদন্তের জন্য তাদের টিম আগামী সপ্তাহ, মানে মানডে থেকে তো সপ্তাহ শুরু, তাহলে আমরা মানডে টুইসডের ভিতরে জাতিসংঘের তদন্ত টিমকে বাংলাদেশে পেয়ে যাচ্ছি।
হ্যাঁ,
তাদের 650 যে লিস্টটা তারা পেয়েছেন সেটার উপরে যদি তদন্ত করেন তাহলে হাসিনার 650 বার ফাঁসি হয়। এক একটা খুনের জন্য যদি একবার করে শেখ হাসিনার ফাঁসি হয় তাহলে 650 বার শেখ হাসিনার ফাঁসি হবে জাতিসংঘের তদন্তের মাধ্যমে, আমি মনে করি। আমাদের যে আইনমন্ত্রী ধরা পড়েছে, সালমান এফ রহমান ধরা পড়েছে, তারা এখন বলছে হাসিনা অর্ডার করেছে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল অর্ডার করেছে, আওয়ামী লীগের সেক্রেটারি উবায়দুল কাদের অর্ডার করেছে, সেই অর্ডারগুলো তারা ফলো করেছে।
ওরা তো হুকুমের আসামি হবেই, মানে ওরা অর্ডার করেছে সেই জন্য ওরা তো আসামি হবে, বাট যে করেছে কাজটা তারা তো পার পাবে না। They have no way to get out. তো ওইটা ওরা ওদের বিবৃতি বা জবানবন্দি যেটা দেয়া দিচ্ছে, কিন্তু বাংলাদেশে যত হত্যাকাণ্ড ঘটেছে, যত কিলিং ঘটেছে, সেই শিশু থেকে 12 জন শিশু থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে ছাত্র জনতা, এই সব কিছুর সব মার্ডার কেসের দায়িত্ব নিতে হবে শেখ হাসিনাকে, সে এড়াতে পারবে না।
বিশৃঙ্খলা সৃষ্টি করলে তা জনগণই রুখে দেবে। পরাজিত শক্তি দেশে নৈরাজ্যের পরিবেশ সৃষ্টি করতে চাইলে তা এদেশের জনগণই রুখে দেবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব। আসিফ মাহমুদ সজীব রাজপথ থেকে জাস্ট রক্তের উপর দাঁড়িয়ে তার বন্ধুদের এই যে 650 থেকে 1000 ছাত্র ছাত্রী জীবন দিয়েছে, তাদেরই একজন আসিফ মাহমুদ।
জয় এবং হাসিনা এবং ইন্ডিয়ান মিডিয়া ফলস প্রপাগান্ডার মাধ্যমে ইন্টারন্যাশনালি একটা মত তৈরি করার চেষ্টা করতেছে, বাট আমরা জানি এটা সফল হবে না। আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে এবং আমাদের উপদেষ্টা পরিষদকে সঠিকভাবে কাজ করতে হবে। বেশি কথা নয়, মিডিয়ার সামনে গিয়ে এত কথা কিসের আমি তো বুঝি না। মাইক্রোফোন দেখলে মানে কথা বলতেই থাকে। মিডিয়াকে জাস্ট অফিসিয়ালি দরকার হলে প্রেস রিলিজ যেটা দেওয়ার দিয়ে দেন। আপনারা এত গল্প করার কি আছে? আপনারা বয়স্ক মানুষ, কোন সময় ফাউল কথা কোন দিকে কি বলে দেন, জনগণকে খেপায় তুলবেন। তো কাজেই আমি বলবো যে আপনারা কিপ অ্যাওয়ে ফ্রম, ম্যাক্সিমাম আপনারা সবাই 70-এর উপরে 75-এর উপরে বয়স, কাজেই এই সময় তো আপনারা অনেকে মনেও রাখতে পারেন না কথা ঠিক মতো। কাজেই আমি অনুরোধ করব আপনাদের সবাইকে, এবং আমি প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি ওদেরকে বলেন যে মিডিয়ার সামনে বেশি কথা বলার দরকার নাই। এই মিডিয়া এখন মিষ্টি মিষ্টি কথা বলতেছে, অথচ এই মিডিয়ার লোকজনই কিন্তু গাদ্দারি করছে এবং শেখ হাসিনার সময় সত্যকে জনগণের কাছে তুলে ধরে নাই, যার জন্য আমাদের দেশের এই পরিণতি হয়েছে। তো কাজেই উপদেষ্টারা যার যার দায়িত্ব ঠিকমতো পালন করবে আমাদের স্বপ্নকে সামনে রেখে, এবং আমাদেরকে সবসময় সজাগ থাকতে হবে যাতে আমাদের যে স্বপ্ন, সেই স্বপ্নকে পুরো করার জন্য স্বাধীন বাংলাদেশে, এবং যারাই এই নিজেদের দলের লোক হলেও, নিজেদের লোক হলেও যারা লাইন ক্রস করে, অন্যায় করে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আপনার ঘরে সাপ রেখে আপনি কিন্তু আগাইতে পারবেন না। কাজেই এই চুপ্পু সাহেবকে আপনার অবশ্যই সরাইতে হবে, প্রেসিডেন্ট চুপ্পুকে আপনার অবশ্যই সরাতে হবে। এবং যেই সংবিধানের উপরে আপনি হাঁটতেছেন, আপনাকে হাঁটাচ্ছে লোকজন, এটা কিন্তু সেফ না। কাজেই এই সংবিধানের কে পরিবর্তন করতে হবে। এটার জন্য আপনি কমিশন গঠন করুন এবং ব্যবস্থা গ্রহণ করুন। তারপর হচ্ছে যতগুলা কালা কানুন এগ্রিমেন্ট হয়েছে আমাদের দেশ ও জাতির স্বার্থ বিরোধী ইন্ডিয়ার সাথে, ওগুলো অচিরেই আপনার বাতিল করতে হবে অথবা রিভিউ করতে হবে। এবং বিভিন্ন জায়গায় আমাদের এই আপনার উপদেষ্টা বলেন বা মন্ত্রণালয় বলেন, এবং বিভিন্ন জায়গায় আমাদের ভারতীয় এজেন্টরা আগে থেকে আছে, এদেরকে অবিলম্বে ক্লিয়ার করার ব্যবস্থা করতে হবে, নাইলে আমাদের যাত্রা বিপদসংকুল হয়ে যাবে।